আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভেচ্ছা সবাইকে। যে কথাটা বলার জন্য ভিডিওটা করতেছি, বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে, আমরা খুশি, মহা খুশি। বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছে এবং নিষিদ্ধ করাটা অত্যন্ত জরুরি ছিল। বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা অত্যন্ত জরুরি, কারণ বাংলাদেশ আওয়ামী লীগ একটা মাথা মোটা, মাথা মোটা একটা দল, সম্পূর্ণ মাথা মোটা একটা দল। মাথা মোটা এই জন্য বলতেছি, কারণ এই বাংলাদেশ আওয়ামী লীগের অবদান বাংলাদেশে নেই বললেই চলে, একেবারেই নেই বললেই চলে। স্বাধীনতা যুদ্ধে ওদের কোনো অবদান নাই, ওরা শুধু ফাঁকা বুলি ছোড়ে, শেখ মুজিব এই করছে, শেখ মুজিব সেই করছে। আসলে শেখ মুজিব ঘোড়ার ডিম করছে, কিছুই করে নাই। বাংলাদেশটা এমনি এমনি ওই যে আমাদের কর্নেল অলি, আমাদের জিয়াউর রহমান, এরা সবাই যুদ্ধ করে দেশ স্বাধীন করে ফেলছে, বাস এটুকুই। শেখ মুজিবের কোনো অবদানই নেই বাংলাদেশে। এই কারণে অযথা বাংলাদেশের মানুষ শেখ মুজিবকে স্বাধীনতার পর জেল থেকে বের করে শুভেচ্ছা জানাইছে, অনেক মানে সম্মান জানাইছে, জানানো টানানোর পরে প্রধানমন্ত্রী বানাই দিছে। বর্তমানে যে 16 বছর, 17 বছর বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, খামাখা দরকার ছিল না চার লেনের রাস্তা করার। আমরা ঢাকা থেকে চট্টগ্রাম যাইতে আমাদের 8 ঘন্টা, 9 ঘন্টা সময় লাগতো, বেশ ছিল। রাস্তাতে একটা রিল্যাক্স একটা ভাব ছিল, ঘুমাইতে পারতাম বেশ কিছুক্ষণ। এখন ওই পথটাকে ওরা 4-5 ঘন্টা নিয়ে এসছে, ভেরি ব্যাড করছে, খুবই খারাপ করছে। তারপরে বাংলাদেশ আওয়ামী লীগ পদ্মা সেতু এটা করে দিছে, ওই যে ফেরিতে আমরা যে মজাটা পাইতাম, 4 ঘন্টা 5 ঘন্টা ফেরিতে যাইতো, যে মজাটা পাইতাম, ওই মজাটা থেকে আমাদেরকে বঞ্চিত করে দিল। এখন 3-4 ঘন্টাতে আমরা দক্ষিণাঞ্চলে যাইতে পারি। খামাখা একটা আমাদের প্রতি একটা ইয়ে করে দিচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। তারপরে বাংলাদেশ আওয়ামী লীগ একটা করছে যে ঢাকা শহরে অযথা এমনিতে জায়গা নেই, মানুষের বাড়িঘর করার জায়গা নেই, অনেকগুলো ফ্লাইওভার করে দিছে। দরকার ছিল এগুলার? মোটেই দরকার ছিল না। আমরা নিচে দিয়ে যেতাম, জ্যামে আটকায় আটকায়া চ্যাটিং করতে করতে তারপরে অফিসে যেয়ে বলতে পারতাম যে আমার জ্যামের কারণে লেট হয়ে গেছে, এগুলা বলতে পারতাম। এগুলাই মানে কারণগুলো থেকে আমাদেরকে বঞ্চিত করে দিল আওয়ামী লীগ। অবশ্যই তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতেই হবে। বাংলাদেশ আওয়ামী লীগ মেট্রো রেল চালু করে দিল। অযথা একটা মানে এত জনসংখ্যার মধ্যে একটা মেট্রো রেল চালু করছে, এত হিড়িক, এত জ্যাম, এত মানে ঘেঁষাঘেঁষি, মোটে ভালো করেনি, খুব খারাপ করছে। বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দরকার ছিল, বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রয়োজন ছিল। খামাখা আমাদের দেশে কোনো যুদ্ধ নেই, কোনো বিগ্রহ নেই, কোনো কিচ্ছু নেই, খামাখা দুটো ওই যে সাবমেরিন, ডুবোজাহাজ কিনে ফেলছে, আমাদের টাকাগুলো নষ্ট করে ফেললো। হ্যাঁ, কবে আমাদের দেশে যুদ্ধ লাগবে, কবে এগুলো কাজে আসবে, দরকার ছিল না, কোনো দরকার ছিল না। এগুলো কি অযথা এগুলো কিনে ফেলছে, কিনে ফেলে আমাদের টাকাটা নষ্ট করে দিল। বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দরকার ছিল। আরেকটা আরো বড় কারণ হচ্ছে স্যাটেলাইট পাঠাই দিছে উপরে। পাগল একটা দল, পাগল একটা সরকার ছিল। আমাদের স্যাটেলাইটের কি কোনো সমস্যা ছিল? আমরা তো স্যাটেলাইট ইউজ করতেছি অলরেডি। খামাখা এতগুলো টাকা দিয়ে আমাদের স্যাটেলাইট করার দরকার ছিল? কোনো দরকার ছিল না। আমাদের স্যাটেলাইট এখন এই যে স্টারলিংক চলে এসেছে আমাদের দেশে, আমাদের দেশের স্যাটেলাইটের আমাদের কাজ কি? খামাখা কতগুলো টাকা নষ্ট করে দিল। বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা দরকার ছিল, বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রচুর দরকার ছিল। কারণ আমেরিকার মতো একটা দেশ, আমেরিকার মতো একটা দেশকে, কত পাওয়ারফুল একটা দেশ, জায়গা দেয়নি। সেন্ট মার্টিন চাইছে, বাবা দিয়ে দে তুই। সেন্ট মার্টিন আমরা গেলে গেলাম, না গেলে না। সেন্ট মার্টিন না গেলে কি আমাদের ভাত হজম হবে না? দিয়ে দে। সেখানে তারা নৌঘাটি মৌঘাটি যা যা করার দরকার, যত প্রকার ঘাঁটি করার দরকার তারা করবে। আমাদেরও তো একটা সেফটির দরকার আছে, তাই না? তো দিয়ে দে। না, তুই দিবি না, তুই ক্ষমতা প্রয়োজন, তুই ক্ষমতা ছেড়ে দিবি, তারপরে তুই সেন্ট মার্টিন দিবি না। এখন গেছিস, ভালো হয়েছে, সেন্ট মার্টিন এখন আমেরিকার দখলে চলে গেছে। তুই থাক আর না থাক, তোর যা থাকা না থাকা কিচ্ছু যায় আসে না। সেন্ট মার্টিন আমেরিকায় থাকতেই হবে, আমেরিকাকে দিতেই হবে। তো এই জিনিসটা ভালো হয়েছে। তারপর বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আরও দরকার ছিল, বেশি দরকার ছিল। এই যে মায়ানমারের সাথে যে রোহিঙ্গাগুলা যে বাংলাদেশে জায়গা দিয়ে দিল, হ্যাঁ, জায়গা দিয়ে দেওয়ার পরে তো তারা কোনো সাহায্য সহযোগিতা করতে পারেনি এবং তাদেরকে পুশব্যাক করতে পারেনি। এই যে আমাদের ডক্টর ইউনূস আসছে, একটা করিডোর দিয়ে দিছে, জায়গা বানিয়ে দিছে, ওই জায়গা দিয়ে আমরা রোহিঙ্গাদেরকে পার করে দিব। মানে মালামাল কি হোক, মানবিক করিডোর, কিছু মাল সামান যাওয়া আসা করবে, কি আর তাতে কি, কিচ্ছু হবে না। আরাকান আর্মি হয়তো দুই একজন গুলি করে মারবে টারবে, এই বাস, আর কি। বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রচুর দরকার। বাংলাদেশ আওয়ামী লীগের কোনো কার্যক্রম বাংলাদেশে চলা যাবেই না, কারণ তারা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করছে, অ্যাটম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এটার কোনো দরকারই ছিল না। আমরা ইন্ডিয়া থেকে, নেপাল থেকে, কাতার থেকে বিদ্যুৎ কিনে নিয়ে আসতে পারতাম। আমাদের প্রচুর টাকা, প্রচুর টাকা আমাদের। খামাখা ওখানে একটা বিদ্যুৎ কেন্দ্র দিয়েছে, পরিবেশের ক্ষতি করছে, পরিবেশবিদরা সেখানে হরতাল মরতাল, মানববন্ধন টানবন্ধন করছে। বাংলাদেশ আওয়ামী লীগ এগুলো দরকার ছিল, বাংলাদেশ আওয়ামী লীগ নিষিদ্ধ করা প্রচুর দরকার। কোনো অবদান নাই বাংলাদেশ আওয়ামী লীগের বাংলাদেশে, খামাখা একটা জিনিস। তো বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আরো বেশি দরকার ছিল, আরো অনেক বেশি দরকার ছিল।
কি জন্য? বাংলাদেশ আওয়ামী লীগ সারা বাংলাদেশের সবগুলো জেলার সাথে, মানে সবগুলো জেলার সাথে ঢাকার যে সংযোগ, ওখানে শর্ট টাইম করে দিছে। যেখানে আমরা যাইতে 8 ঘন্টা, 9 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা লাগতো, সেখানে তারা এই রাস্তাঘাট করে, ই করে সময়টা কমায় দিল। তার ফলে কি হয়েছে, ঢাকা শহরে প্রচুর লোক এসে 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 জড়ো হয়েছে। ঢাকা শহরটাকে একটা মানে জনবহুল শহর হিসেবে তারা বানায় দিল। বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা আসলেই দরকার, আসলেই দরকার বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। কারণ তারা ভোট দিত না, তারা ভোট রাতের আঁধারে ভোট করে ফেলতো, তারা দুর্নীতি করে ভোট করতো। ভোটাভুটি আমাদের ইসলামে আছে, আমাদের কোরআনে আছে, হাদিসে আছে, ইসলামী গণতন্ত্র, আমাদের ইসলামী গণতন্ত্র আছে। ওই ইসলামী গণতন্ত্রটাকে তারা জবাই করে শেষ করে দিছে। বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা প্রচুর দরকার, কারণ আমাদের একটা এয়ারপোর্ট আছে, ওই এয়ারপোর্টে আমাদের যাওয়া আসা চলতেছে, আমরা উঠতেছি নামতেছি, কোনো সমস্যা হচ্ছে না। খামাখা নতুন একটা এয়ারপোর্ট করে দিল। ওই নতুন একটা এয়ারপোর্ট করে দিয়ে আমাদের কতগুলো কোটি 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 টাকা নষ্ট করে দিল। দরকার ছিল এগুলার? কোনো দরকার ছিল না, কোনো রকম দরকার ছিল না। বাংলাদেশ আওয়ামী লীগকে এই সমস্ত কারণে নিষিদ্ধ করা দরকার। আরও বেশি নিষিদ্ধ করা দরকার ছিল বাংলাদেশ আওয়ামী লীগকে, কারণ বাংলাদেশ আওয়ামী লীগ ওই যে 999 একটা জরুরি সেবা চালু করছে। আরও বিভিন্ন মানে ছোট ছোট নম্বরে বিভিন্ন যে জমি জমার তথ্য বা কোনো কিছু তথ্য মথ্য নিয়ে এগুলা চালু করছে। এগুলো দরকার ছিল? বলেন ভাই, বলেন, এগুলো দরকার ছিল? 999-এ কল দিলে কি হবে? পুলিশ আসবে। পুলিশকে তো আমরা এমনি পুলিশের থানায় ফোন দিয়ে পুলিশ নিয়ে আসতে পারি। খামাখা 999 একটা খুলে ফেললো, খুলে ফেলে এটা চালায় দিছে ইমার্জেন্সি নাম্বারে। এগুলো পৃথিবীর কোথাও আছে? কোথাও কোনো নজির নাই। বাংলাদেশ আওয়ামী লীগ চালু করছে, ওদেরকে নিষিদ্ধ করা দরকার, ওদেরকে নিষিদ্ধ করা হোক, আরও নিষিদ্ধ করা হোক, আরও মানে আরও যত রকম নিষিদ্ধ আছে সবগুলো করা হোক। এগুলো ওদের করা কোনো দরকার ছিল না, কোনো দরকার ছিল না।